আজকে আমি সারাদিন এই টুপির মধ্যে খাবো। চলেন ভিডিওটা শুরু করা যাক।
টুপির মধ্যে খাওয়ার জন্য আমরা প্রথমে জিনিসপত্র কিনে নিয়ে আসলাম। আমরা চানাচুর থেকে শুরু করে কয়েক ধরনের জিনিসপত্র কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, আমার বোন এবং আমার খালাতো বোন। এখন ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমরা ডাল ভাজা কিনে নিয়ে আসলাম। ডাল ভাজা প্রথমে ট্রাই করব কীরকম হয়। এটা প্রথমে খুলে টুপির মধ্যে ঢেলে নিলাম এবং এটা এবার টেস্ট করার পালা। আসলে টুপির মধ্যে রাখার পর কি এর টেস্ট বেড়ে যায় নাকি আগের মতোই থাকে? আসলে এটা খেতে নর্মাল আগে যেরকম ছিল সেই রকমই টেস্ট করে দেখলাম। আসলে এটা আগের কথা আমার মনে হয়ে গেল, আগে যখন ছোটোবেলায় এটা খেতাম তখনকার কথা আমার মনে হয়ে গেল। আসলেই এটা এখনও আমার কাছে অনেক ভালো লাগে খেতে। এরপর আমরা নিয়ে নিয়েছি পাঁচ টাকা দামের পটাটা বিস্কিট। এটাও খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আসলে এটা চিপস নাকি বিস্কিট সেটা খেয়ে আমি বুঝতে পারি না। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে বলবেন। এখন আমরা ঢেলে নিলাম টুপির ভিতরে। এবার টেস্ট করার পালা, কীরকম লাগে। আসলে এটা অসাধারণ, বিশ্বাস করেন বন্ধুরা, এটা আসলে অনেক ভালো খেতে। ইয়েস। এরপর আমরা নিয়ে নিলাম চানাচুর, পাঁচ টাকা দামের চানাচুর। চানাচুরটা প্রথমে দাঁত দিয়ে ভালোভাবে ছিঁড়ে নিলাম। এরপর টুপির মধ্যে ঢেলে নিব আমরা। টুপির মধ্যে ঢেলে ঢেলে নিলাম। এখন টুপির মধ্যে করে মুখের মধ্যে দিয়ে দিব। আসলে অনেক টেস্ট এই চানাচুরটা, আসলে অনেক ভালো খেতে। আপনারা যারা যারা ভিডিওতে এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে দেবেন। এরপর আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল খাবারটা হচ্ছে ডাল, ডালমুট, ডাল ভাজা আর কি। এটা আমরা সুন্দর করে টুপির ভিতরে ঢেলে ঢেলে নিলাম। এখন টেস্ট করার পালা, আসলে এটা কীরকম খেতে। ইয়েস, এটা আসলে এক নাম্বার, এটা আসলে এক নাম্বার, এক প্রথম হওয়ার যোগ্যতা রাখে। এটা আসলে অনেক সুস্বাদু এবং টেস্টি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।